গণ অভ্যুত্থান বাংলাদেশের সমাবেশ মানে কমিটি সমাবেশ মিটিংয়ে আজকে আমি মানে একে একে আমাদের সহকর্মীবৃন্দের পরিচয় পর্ব উপস্থাপন করতেছি। তো সর্বপ্রথমে এক নং ওয়ার্ড, এক নং ওয়ার্ড থেকে
নাম বলেন, নাম বলেন।
আপনার ভোটার আইডিতে নাম কি আছে? শিমলা রায়।
বলেন,
আপনি আপনার পরিচয়টা
সকলকে আমার নমস্কার ও আদাব।
জোরে বলেন।
আমি শিমলা রায়, আমার এক নং ওয়ার্ডে বাসা। অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের আমি একজন কমিটি গঠনের সদস্য সচিব।
কমিটির সদস্য, সদস্য হুম।
এক নং ওয়ার্ডে এবার আপনার পুরুষ সদস্য, এক নং ওয়ার্ডে পুরুষ সদস্য হচ্ছে বাবু শুভরাম বর্মন।
আমি এক নং ওয়ার্ডের গণ অহিংসা গণ অভ্যুত্থান বাংলাদেশ সদস্য কমিটির সদস্য।
কমিটির সদস্য
আপনার নাম বলেন।
আমার নাম শুভরাম বর্মন।
দুই নম্বর।
এবার চলে আসলো দুই নং ওয়ার্ড। দুই নং ওয়ার্ডের পুরুষ সদস্য বাবু দীপু রাম রায়। আপনি আপনার নাম এবং পরিচয় বলুন।
আমি হচ্ছে দুই নং ওয়ার্ডের, আমার নাম হচ্ছে দীপুরাম রায়। আমি হচ্ছে অহিংস গণপ্রথান বাংলাদেশ কয়েকজন সদস্য হিসেবে, কর্মী হিসেবে কাজ করবো।
ঠিক আছে।
তো এরপরে মহিলা সদস্য মোসাম্মদ আসমা বেগম।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি আসমা বেগম, আর
অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের কমিটির সদস্য।
গণ অভ্যুত্থান বাংলাদেশে আমি একজন সদস্য হিসেবে কাজ করতে চাচ্ছি।
এরপরে তিন নং ওয়ার্ডের তিন নং ওয়ার্ডে বাবু পুরুষ সদস্য বাবু
জ্যোতিষ
জ্যোতিষ চন্দ্র বর্মন।
আদাব নমস্কার। আমি জ্যোতিষ চন্দ্র বর্মন, গ্রামীণ অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ
সদস্য সদস্য।
এরপরে মহিলা সদস্য সান্ত্বনা রানী সেন।
সবাইকে নমস্কার এবং আদাব। আমি শান্তনু রানী সেন বলতেছি।
কয় নাম্বার ওয়ার্ড?
গণ অভ্যুত্থান বাংলাদেশ বাংলাদেশ
কমিটির সদস্য
কমিটির সদস্য হিসেবে যোগদান করলাম।
ওয়ার্ড নং চার, ওয়ার্ড নং চারে পুরুষ সদস্য বাবু সনাতন চন্দ্র বর্মন।
সবাইকে নমস্কার, আদাব।
চার নং ওয়ার্ডের সনাতন চন্দ্র বর্মন, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ
একশো টাকা নিয়ে যাই।
কমিটির সদস্য
সদস্য কমিটি হিসেবে কাজ করছে।
এরপরে মহিলা সদস্য শোভা রানী।
সবাইকে আদাব ও নমস্কার। অহিংস
গণঅভ্যুত্থান বাংলাদেশ
বাংলাদেশ আমি একজন সদস্য হিসেবে কাজ করছি।
এবার ওয়ার্ড নং পাঁচ, ওয়ার্ড নং পাঁচের পুরুষ সদস্য বাবুল ইসলাম অনুপস্থিত, আর মহিলা সদস্য ডোলমুনি দেবনাথ। নামটা বলেন।
অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের কমিটির সদস্য আমি কাজ
আচ্ছা, অতজন না বলে এখন বাদ দেন। এখন এখন যে ইয়াগুলা ইয়া দিছে, হ্যাঁ, ওদেরকে ডাকেন, আর প্রতিটা লোকের ছবি ভিডিও করেন। আপনি এখন যে এখন ইয়াগুলা
দেন, সবগুলা বাদ দেন, সবগুলা করে দেন।
হ্যাঁ, আমাদের যে
শেষ করবো না, এটা পুরোটাই শেষ করবো, পুরোটাই শেষ করে দিই, যেহেতু পরিচয় পর্ব, যেহেতু এরপরে ছয় নং ওয়ার্ডের মোহাম্মদ শামীম ইসলাম।
নামলা, হ্যাঁ নামলা পরিচয়।
আসসালামু আলাইকুম। আবার অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের আয়োজনে আজকের এই আয়োজনে আজকের এই সম্মানিত আপনারা অফিসার মহোদয় রয়েছেন। আমরা আটটা ইউনিয়নের নয়টি ওয়ার্ডে আমরা এখানে উপস্থিত রয়েছি। আমি মোহাম্মদ শামীম, ছয় নং ওয়ার্ডের এই অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের
কমিটি।
আসসালামু আলাইকুম।
এরপরে মহিলা সদস্য উনি মোসাম্মদ মনোয়ারা বেগম, উনি অনুপস্থিত।
সাত নম্বর।
এরপরে সাত নং ওয়ার্ড, সাত নং ওয়ার্ডে বাবু অখিল চন্দ্র বর্মন।
নমস্কার ও আদাব সবাইকে। আমার নাম অখিল চন্দ্র বর্মন, সাত নং ওয়ার্ড বাড়ি, অহিংস গণভূত বাংলাদেশের কর্মী হিসেবে কাজ করি।
এরপরে মহিলা সদস্য সান্ত্বনা রানী বর্মন।
নমস্কার এবং আদাব। আমার সাত নং ওয়ার্ডে আমার বাসা। আমার নাম সান্ত্বনা রানী। আমি অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ
কর্মী
কর্মী হিসেবে কাজ করব।
আট নং ওয়ার্ডে আমি নির্মল চন্দ্র রায়, আমি আট নং ওয়ার্ডের একজন অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের কর্মী এবং অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের এই কমিটির আমি একজন সভাপতি। এরপরে আট নং ওয়ার্ডের মহিলা সদস্য শোভা রানী।
আমার নাম শোভা রানী, আট নং ওয়ার্ডের অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের আমি একজন কর্মী।
এরপরে নয় নং ওয়ার্ডের বাবু জ্যোতিষচন্দ্র রায়।
আমি জ্যোতিষ, আমি নয় নং ওয়ার্ডের একজন অহিংস অভ্যুত্থান বাংলাদেশের কর্মী।
এরপরে মহিলা সদস্য শান্তিবালা।
সবাইকে নমস্কার ও আদাব। আমি শান্তিবালা, নয় নং ওয়ার্ড, অহিংস অবস্থান বাংলাদেশ, আমি একজন কর্মী।
কার কি পদগুলো?
হ্যাঁ, পদগুলো হচ্ছে যে এখন মনে কর ও ওনার আপনার পদটা বলছেন কি?
এখন নতুন করে
বলছে।
আপনার নতুন যে এখন আপনি কি হচ্ছেন?
ভাই ভাই বলবে, ভাই বলবে।
সভাপতি।
এখানে আমাদের অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ কমিটি গঠন সমাবেশে আজকে সম্মানিত সকল।